কিছুই পারি না পর্ব 6-এ তোমাদের সবাইকে স্বাগতম। আমরা এই পর্বে শিখব IRR নির্ণয়। IRR নির্ণয় তোমরা পারো না, বুঝতেছো না, এত বড় সূত্র দেখে ভয় খেয়ে গেছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা জানো আমরা কিছুই পারি না পর্ব থেকেই শুরু করেছি, মানে কিছুই পারি না আমি এটা ধরে নিয়েছি, তোমরা একদম কিছুই জানো না এই বিষয়ে। আমি সেই জায়গা থেকেই ক্লাস নিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী, বরাবরের মতো একটা চ্যালেঞ্জ দিয়ে শুরু করি। আজকের এই ক্লাস দেখে তুমি যদি না বুঝো বা এই ক্লাস দেখার পর যদি মনে হয় যে আমার আরও একটা ক্লাস দেখা দরকার অন্য কোনো প্ল্যাটফর্মে, বিলিভ মি, এরকমটা জীবনেও মনে হবে না, আমি বিশ্বাস করি, কারণ আমি সেভাবেই পড়াই। আমি যা বলবো নোট করবা, ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা, একবার না বুঝলে আরেকবার বুঝবা, আরেকবার ক্লাসটা দেখবা, ইনশাল্লাহ বুঝে যাবা, আমি গ্যারান্টি ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী চলে এসো। তাহলে আমরা একটা এখানে বিগত বছরের ম্যাথ লিখেছি, চট্টগ্রাম বোর্ডে সম্ভবত এসে গেছে। আমরা একটু দেখি যে এক্স কোম্পানির নগদ প্রবাহ, আমরা জানি এনপিভি, IRR, পিবিপি এগুলো নির্ণয় করতে গেলে আমাদের নগদ প্রবাহ লাগে। তো নগদ প্রবাহ দিয়েই দিছে, নগদ প্রবাহ বা নগদ আন্তঃপ্রবাহ, ওকে। তাহলে দিয়ে দিছে, তার একটা ছক দিছে 0 1 2 3 4। তাহলে এখানে কয়টা বছর একটু কমেন্টে জানাও তো কয়টা বছর হবে। 0 থেকে যেহেতু শুরু হয়েছে, এখানে কিন্তু 4 বছর। এই 0 মানে কি? ওই যে 0 মানে আমরা জানবো প্রাথমিক বিনিয়োগ, এটা ঠিক আছে, প্রথম অবস্থায় যেটা বিনিয়োগ করে প্রারম্ভিক মূলধন তোমরা যেটা বলো সেটা। তারপর এগুলো দিয়ে দিছে, এখানে দেখছে বাট্টার হার 10%, আমরা জানি ওই যে বাট্টার হার বা কেডি বা কে কে সেটা হবে 10%। করণীয়তে বলছে IRR নির্ণয় করো, করণীয়তে বলছে কি IRR নির্ণয় করো। এতটুকু ইনফরমেশন, এতটুকু দিয়ে আমাদের কাজ করতে হবে। এখন এতটুকু দিয়ে যে আমরা কাজ করব, কাজটা কিভাবে করব, ম্যাথ তো অনেক বড়, শিক্ষার্থী মনোযোগ দাও। আমরা জানি এই সূত্রটা কিন্তু আমরা সকলেই জানি বা আমরা প্রথম ক্লাসে শিখেছিলাম যে LR plus, LR minus যে LR plus, হ্যাঁ, এইভাবে যে সূত্রটা সে তো পরে আমি তোমাদের যেটা দেখাবো সেই সূত্রটায় যদি পর্যন্ত আমরা যেতে চাই তার আগে বহুত কাজ করতে হবে। কি করতে হবে? ওই যে LR আর HR আছে না, লোয়ার রেট আর হায়ার রেট, এই লোয়ার রেট এবং হায়ার রেট আমাদেরকে বাহির করতে হবে। কিভাবে বাহির করব একটু মনোযোগ দিতে হবে। আমরা এই লোয়ার রেট এবং হায়ার রেট বাহির করব এনপিভি নির্ণয়ের মাধ্যমে। কিভাবে এনপিভি নির্ণয় করব? দেখো এখানে আমাদের এনপিভি নির্ণয়ের কিন্তু সকল সরঞ্জাম দিয়ে দেওয়াই আছে। তোমরা যদি একটু লক্ষ্য করো যেখানে বাট্টার হার দেওয়া আছে, আমরা যদি এনপিভি নির্ণয় করি এই বাট্টার হারটা দিয়ে, যদি পজিটিভ মান বাহির হয় তখন আমাদের নেগেটিভ মান লাগবে। মাথা ঘুরে গেছে না, বোঝো নাই? শোনো, তুমি ধরে নাও তুমি কিছুই তোমাকে শিখতে হবে না, তুমি জাস্ট আমার এই কথাটা শিখে নাও, আর কিছুই শিখতে হবে না, খালি একটা কথা শিখো, এই টপিকের একটা কথা শিখবে শুধু। আমি বলেছি IRR নির্ণয় করতে গেলে দুইটা জিনিস লাগে, একটা এলআর আর একটা এইচআর। এলআর আর এইচআর এর মানটা আমরা বাহির করতে পারলেই মোটামুটি শেষ। এবং এলআর আর এইচআর এর মানটা কিভাবে বাহির করব? একটা লোয়ার ডিসকাউন্ট রেট, একটা হায়ার ডিসকাউন্ট রেট। আমাদের এখানে দেখো একটা ডিসকাউন্ট রেট বা বাট্টার হার আমাদের দিয়াই দিছে, এই বাট্টার হার দিয়ে আমরা এনপিভি নির্ণয় করব। ওই এনপিভিটা যদি পজিটিভ আসে তাহলে আবার একটা আমার এনপিভি নির্ণয় করব, সেটা নেগেটিভ আনতে হবে। কিভাবে? এই বাট্টার হারটা তখন আমরা ডাবল ধরবো। আর একবার বলি, যারা বুঝছো একটু ধৈর্য ধরো, সব ভুলে যাও, ভুলে গিয়ে আমার কথাটা শোনো, সব কিছু ভুলে যাও, ধরে নাও তুমি এখন ভিডিওটা ক্লিক করছো। তুমি যদি IRR করতে যাও তোমাকে দুইটা মান লাগবে, এনপিভির দুইটা মান লাগবে, বা IRR এর নির্ণয় করতে গেলে একটা লোয়ার রেট বা একটা হায়ার রেট লাগবে। তো এই যদি দুইটা মান চাও, একটা তাহলে কি যে রেট দেওয়া আছে সেই রেট দিয়ে একবার এনপিভি করতে হবে। যদি নেগেটিভ মান বা পজিটিভ মান, ধরে নাও এবার নেগেটিভ আসছে, তাহলে ওই নেগেটিভ মানটা তো থাকবেই, আবার একবার পজিটিভ মান বাহির করার জন্য নিজেকে একটা ধরে পজিটিভ মান বাহির করতে হবে। এখন তোমার মানে প্রশ্ন, তুমি নিজে আবার কিভাবে ধরবা? এই বাট্টার মানটা তুমি 10% দিয়ে করার পর যদি নেগেটিভ আসে তখন পজিটিভ আনার জন্য 10%-এর অর্ধেকটা ধরবা, 5% ধরবা। যদি এই 10% দিয়ে করার পর পজিটিভ আসে তাহলে নেগেটিভ বাহির করার জন্য 20% ধরবা। তুমি তো এবারও বোঝোনি না, বোঝারই দরকার নেই, তুমি শেষ পর্যন্ত দেখো, তুমি যদি না বুঝো আমি তোমার সময় শ্রম সব কিছু ব্যাক করে দেবো ইনশাআল্লাহ, খালি বলবা, ঠিক আছে? তাহলে আসো আমি তোমাকে শেখাচ্ছি, খালি এতটুকু মাথায় রাখো, IRR নির্ণয় করতে গেলে দুইটা যে মান লাগে, দুইটা মান আমরা নির্ণয় করতেছি। দেখো, সো তোমরা এখানে লিখে নেবা এক্স কোম্পানির এনপিভি নির্ণয় করি, ঠিক আছে? আমি সুন্দর মতো সাজিয়ে লিখবো না, তোমাদেরকে ম্যাথ বোঝানোর জন্য যতটুকু লেখা দরকার, এই বোর্ডে যেহেতু পুরো ম্যাথ ধরাটা ডিফিকাল্ট, সো আমি অতটুকুই লিখবো। হ্যাঁ, সে একে বেশি একদম চাকচিক্য করতে গিয়ে মূল ম্যাথেই বুঝবা না, লাভ কি হলো? আমি মূল ম্যাথ বুঝাবো, প্রয়োজন অন্য একটা ভিডিও দেবো কিভাবে সুন্দর সুন্দর সরঞ্জাম দিয়ে গহনা দিয়ে তোমার গার্লফ্রেন্ডকে তুমি সাজাইতে পারো, ঠিক আছে? সেটা পরে, আমরা আগে ম্যাথ বুঝি। পরীক্ষার হলে আমাদের ম্যাথ চাবে, ডিজাইন চাবে না। ডিজাইনের নাম্বার নেই, তুমি সারাদিন ডিজাইন করে আসো তো তোমাকে কে নাম্বার দেয় আমি দেখবো। সো আগে ম্যাথ শিখতে হবে। আসো তাহলে এক্স কোম্পানির এনপিভি নির্ণয়। তাহলে প্রথমে আমরা আগে একটা এনপিভি নির্ণয় করি জেনারেল, আমরা যেভাবে এনপিভি নির্ণয় করি একটু আগেই যেটা দেখিয়ে আসলাম এর আগের পর্বটাই। তাহলে আমরা যদি এনপিভি এখানে নির্ণয় করতে যাই, আমরা এনপিভি সূত্র একটা জানি, কি জানি? এখানে কি কোনো আমাদের ওই ফ্যাক্টর ফ্যাক্টর দেওয়া আছে? নাই, তার মানে আমাদের ওই যে ওগুলো হবে না। তাহলে কি হবে? সরাসরি সূত্র। তাহলে সরাসরি সূত্রটা লেখো, এনপিভি সমান সমান এনপিভি সমান সমান CF1 ভাগ 1 plus K1 plus CF2 1 plus K2 plus CF3।
3 1 প্লাস K3, কত বছর বলো তো? 4 বছর যেহেতু, এবার আমরা কি করবো? 4 বছরেরটা দেবো, CF4 1 plus K4। এখান থেকে কি করবো? বাদ দেবো এই প্রাথমিক বিনিয়োগটা, মানে কি CF0 বা NCO বাদ দেবো। ওকে, তাহলে এটা এবার আমরা তাহলে মানগুলো লিখে ফেলো। মানগুলো লিখতে গেলে কি করতে হবে? CF1 এর মান কত আছে? 30,000, তাহলে 30,000 লেখো, 30,000 ভাগ 1 প্লাস কে, 1 প্লাস কে এর মান আমরা কত জানি? 10%, মানে 0.10। হ্যাঁ, আজীবন বাট্টার হার বা কে এর মান তুমি লিখে নাও, মনে প্রাণে বিশ্বাস করো, কে এর মান যত জায়গায় দেখবা সব জায়গায় দশমিকে লিখতে হবে। শেষ। কে এর মান এবং ডাব্লুর মান যত জায়গায় লিখবা, ওয়েটেড বা ভারের মান যত জায়গায় লিখবা দশমিকে লিখতে হবে। তাহলে আমরা এখানে দশমিক দিলাম, এখানে 1 আছে, এখানে 1 দিলাম। ওকে, প্লাস CF2 কত? 35,000। এটা কিন্তু না, এটা কিন্তু যে প্রাথমিক বিনিয়োগ হবে 35,000, লিখে নাও 35,000। 1 প্লাস কে এর মান কত? 0.10, উপরে যাচ্ছে 2, প্লাস CF3 40,000 ভাগ 1 প্লাস 0.10 3 প্লাস ওটাও কত লিখছি আমি? 38,000। হ্যাঁ, 38,000 1 প্লাস 0.10-এর উপর আসতেছে 4 বাদ CF0 মানে কোনটাই যেটা 1 লক্ষ। ঠিক আছে, আমরা লিখে নিলাম। এবার আমাদের কাজ কি? এবার আমি ডিটেলসেই দেখাই। হ্যাঁ, আমি যেহেতু এর আগে এই যে পুরোটা একবারে করেছিলাম, এটা কিন্তু একবারে করে আমরা করতে পারি, যেহেতু হিউজ বড় ম্যাথ, এই কারণে আমরা ওইভাবে করতে পারি। সো আমরা ওইভাবেই করি। হ্যাঁ, তোমরা পাবা না, এটা করে এখানে লিখবা, যোগ দিবা, এটা করে এখানে লিখবা, ওইভাবে করেনি, এখান থেকে বাদ দিয়ে নিও। যেহেতু আমাদেরকে আবারও এনপিভি নির্ণয় করতে হবে, এত বড় ম্যাথ আমি এখানে ওটা দেখাবো না, ঠিক আছে? সো তোমাদের কাজ থাকলো তোমরা ওইভাবে করবা, কিন্তু আমি তোমাদেরকে তোমার বোঝার সুবিধার্থে এইটা এখানে লিখে 1 লক্ষ বিয়োগ করে উত্তরটা আমি টুক করে লিখে ফেলতেছি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা পজ করে তুমিও লিখে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে ক্যালকুলেশন করে নিয়েছি, পুরোটাই আমরা ক্যালকুলেটরে বসাই দেওয়ার পর এই মানটা আসছে। এখান থেকে 1 লক্ষ বাদ দিলে আমাদের থাকে 12,205 টাকা। তাহলে এই যে এখন বলো তো, এই 12,205 টাকা মানে এটা বড় মান, এটা ছোট মান, যেহেতু এই মানটা বড় এই কারণে আমাদের এটা ধনাত্মক আসছে। তাহলে প্রথম আমরা যেহেতু এনপিভি নির্ণয় করলাম এই 10% বাট্টা দিয়ে মানটা ধনাত্মক আসছে না, তুমি কিছুই শিখবা না, তুমি এতটুকু বলো শুধু যে এই মানটা ধনাত্মক কিনা না ঋণাত্মক। ঋণাত্মক মানে মাইনাস সাইন থাকবে, ধনাত্মক মানে প্লাস সাইন। এইটা বড় এটা ছোট, তার মানে তো ধনাত্মকই আছে। এতটুকু বুঝলেই তুমি ম্যাথ বুঝবা। এবার দেখো, যেহেতু এই 10% দিয়ে কেডির মান 10% ধরার পর ধনাত্মক আসছে, তাহলে এবার আমাদের কাজ এটা যেহেতু তাহলে এটা আমাদের হায়ার রেট, তাহলে এবার লোয়ার রেট, তাহলে এবার আমাদের কাজ মাইনাসের মান বাহির করা বা ঋণাত্মক বাহির করা। ঋণাত্মকটা কিভাবে বাহির করবো একটু দেখো। এই ঋণাত্মক আমাদেরকে বাহির করতে গেলে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা এই একটু আগে যে 10% দিয়ে করলাম না, এবার আমাদেরকে 20% নিতে হবে। যদি ধনাত্মক বাহির হয়, যে মানটা দিয়ে ধনাত্মক বাহির হবে, বাট্টার যে মানটা দিয়ে ধনাত্মক বাহির হবে, যদি ঋণাত্মক বাহির করতে যাও এটাকে ডাবল করে নিবা। কেউ হয়তো বা অল্প একটু বাড়াবে 16, কেউ হয়তো বা 6 বাড়াবে, 7 বাড়াবে, 8 বাড়াবে, 10, 11, 12 বাড়াবে, ঠিক আছে? মানে 10-এর সাথে 6 যোগ করবে, কেউ 16 ধরবে, কেউ 17, কেউ 20, 22 ধরবে। তোমরা সহজ একটা টেকনিক হলো এই বাট্টার মান যত থাকবে তার ডাবল ধরবা, তাহলে 10-এর জায়গায় 20 ধরো, তাহলেই হয়ে যায়। তাহলে এবার কাজ হচ্ছে এই প্রত্যেকটা জায়গায় আমাদের 20 বসানো, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখবো কি জানো সুন্দর করে, আমরা লিখবো আবার, হ্যাঁ আমরা লিখবো আবার, আমি এগুলো লিখবো না যে নাহলে জায়গা আটবে না। শোনো, আমরা লিখবো আবার, লিখবো যে বাট্টার মান, নিম্ন বাট্টার মান 10 ধরে ধনাত্মক মান বাহির হওয়ায় এখন আমাদের ঋণাত্মক মান প্রয়োজন, সে কারণে আমরা বা উচ্চ বাট্টার হার ব্যবহার করতেছি। মানে এটা আমি আমার ভাষায় বললাম, বইয়ে কিন্তু আরও উল্টাপাল্টা লেখা আছে, তোমরা তোমার মতো লিখবা, অথবা এগুলো কিছুই লেখার দরকার নেই, তুমি শুধু লিখবা যে নিম্ন বাট্টা 10%, এখন আমরা উচ্চ বাট্টার হার ধরে ঋণাত্মক মান বাহির করব। যেহেতু আমরা একটা নিম্ন বাট্টা এখন যদি আমরা 20% ধরেছি, তাহলে সেটা উচ্চ বাট্টার হার হচ্ছে না, তাহলে সেটা উচ্চ বাট্টার হার। এগুলো শেখার দরকার নেই, তুমি ম্যাথ শিখো, ওগুলো অটো বুঝবা, বুঝতে হবে না, চাপ নিও না। আসো তাহলে আমরা আবারও এই সূত্রটা এখানে লিখবো, রাইট? তোমরা সূত্রটা মনে মনে লিখে নিও, নাকি আমি লিখে দেবো? আচ্ছা লিখে দিই, ঠিক আছে, লিখে দেই, সময় একটু লাগুক, ভিডিওটা একটু বড় হোক, কোনো সমস্যা নেই। তাহলে দেখো CF1 আছে, আমরা তাহলে সূত্রটা ওইটাই লিখবো, NPV সমান সমান CF1 ভাগ 1 plus K1 plus CF2 1 plus K2 plus CF3 1 plus K3 plus CF4 1 plus K4, মানে ওটাই লিখলাম আর কি, মাইনাস CF0। এটা লিখে না দিলে বলবে যে স্যার খুব আলসি, আমাদের শিখাইতে চায় না। হ্যাঁ, আমি কিন্তু তোমাদের শিখাইতে চাই, কিন্তু এগুলো লিখতে আমার খুব বিরক্ত লাগে। তোমরা এগুলো তো সহজ জিনিস বুঝতেই পারো, আমার কাজ হচ্ছে তোমাকে ম্যাথ শেখানো, এগুলো ডিজাইন করে আমি তোমাকে শেখাবো। বলো তুমি ম্যাথ পারো কিনা এটা তুমি দেখবা। তাহলে দেখো, তাহলে এবার আমরা কি করবো বলো তো? তাহলে এবার আমরা মান বসাবো CF1, মানে ওই মানগুলো বসাবো, ঠিক আছে? প্রথম বছরে কত আছে? 38,000, 30,000, হ্যাঁ মানে এগুলোই বসাবো। হ্যাঁ শুধু এই 10-এর জায়গায় কি করবো তখন 20 দেবো, যেহেতু এটা আমরা কি করেছি উচ্চ বাট্টার হারে, আমরা কিন্তু অবশ্যই সেটা লিখবো যে নিম্ন বাট্টার হার 10, উচ্চ বাট্টার হার 20, তখন আমরা কি করবো এই কেস জায়গায় 20 বসাবো। ওকে, এখানে লিখে নেবো, এখানে কিন্তু আমি লিখি নাই, হ্যাঁ লিখে নিবা, ঠিক আছে শোনা। ওকে আসো, CF1 কত আছে? 30,000, এই যে 30 ভাগ 1 প্লাস কে এর মান এই যে 0.20 হবে। এবার কেন বলো তো, কেন কেন বলো তো, কেন বলো তুমি এটা কমেন্টে বলো তো ভাই, বলো বলো ভাই, আমি ততক্ষণে লিখে নেই।
তৃতীয় বছর কত আছে? 40,000, 40, হ্যাঁ 40, 40, 40 ব্র্যাকেট 1 প্লাস কে, হ্যাঁ কে এর মান কত? এখানে তো 10 আছে, 10 তো ধরবো না, আমরা কত ধরবো? 20, কারণ নিম্ন বারটা দিয়ে আমাদের পজিটিভ বাইর হয়েছে, আবার নেগেটিভ দরকার, এই কারণে 0.20। তিনটা হয়েছে না? এবার 4 নাম্বারটা দাও, 38,000, এটা দেওয়ার পর এই যে এইটা করবো, হ্যাঁ এখানে 3 হবে, এখানে 4 হবে, মাইনাস CF0, CF0 কত রে? 1 লক্ষ না? তোমরা 1 লক্ষ দিয়ে দিবা। ওকে প্রিয় শিক্ষার্থী, 1 লক্ষ দিয়ে দেওয়ার পর এবার কি করবা? এবার যে কাজটা করবা একদম সহজ একটা কাজ করবা, তোমাদের কিছুই করতে হবে না। এই পুরো লাইনটা ক্যালকুলেশন করে এখানে বসাবা, 1 লক্ষ সেখান থেকে বাদ দিবা, বাদ দেওয়ার পর যেটা হবে সেটা উত্তর। তাহলে আমরা বাহির করতেছি, দেখি ঋণাত্মক মান বাইর হয় কি না। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই অংশটা ক্যালকুলেশন করে এখানে লিখে ফেলেছি, 90,779 আসছে। এখান থেকে 1 লক্ষ যদি আমরা বাদ দিই, মানে বড় ছোটোটা থেকে বড়টা বাদ দিলে দেখো নেগেটিভ মান বাইর হয়, মাইনাস 9,220। সো যারা এখানে 16% ধরবে, 17%, 18%, মানে হায়ার ডিসকাউন্টেড, লোয়ারটা না, হ্যাঁ যারা এখানে 17, 18, 19% বসাবে তাদের কিন্তু আরও কম বেশি হতে পারে, উল্টাপাল্টা আসতে পারে। সো যখন তোমরা এই যে নিজের মতো ধরবা তখন অন্য মানুষের সাথে কখনো উত্তর মিলাইতে যাবা না, কারণ অন্যজন হয়তো বা কম বেশি করে ধরতে পারে। সো সেক্ষেত্রে তোমরা নিজের মতো করেই করবা। তাহলে এখান থেকে আমরা 1 লক্ষ বাদ দিলে তখন নেগেটিভ সাইন আসতেছে, তাহলে এটা পজিটিভ, এটা নেগেটিভ, কারণ ছোটোটা থেকে বড়টা বাদ দিলে নেগেটিভ সাইনই আসে, এটা বড়টা থেকে ছোটোটা বাদ দিলে পজিটিভ সাইন আসে। সো আশা রাখতেছি বুঝতে পেরেছি। আমি আরেকবার ব্রিফলি বলি, IRR নির্ণয় করতে গেলে আমাদের দুইটা মান লাগে। প্রথমে আমাদের যে বাট্টার হারটা দেওয়া থাকবে সেই বাট্টার হারটা দিয়ে আমরা আগে এনপিভি নির্ণয় করব। তাহলে আমরা এটা দিয়ে এনপিভি নির্ণয় করে নিলাম। এনপিভি নির্ণয় করে নেওয়ার পর আমরা এই যে এটা আসলে এখান থেকে 1 লক্ষ বাদ দিলাম, তাহলে যেটা মান আসছে, যদি মনে করো এটা মাইনাস মান আসছে, কথার কথা, যদি এটা মাইনাস মান আসতো তাহলে আমরা কি করতাম, এটাকে প্লাস মান করতাম। প্লাস মান কিভাবে করতাম, যেহেতু 10% দিয়ে মাইনাস মান, তাহলে এটাকে 5% ধরা লাগবে, তা তখন কমায় ধরতে হইতো, তাহলে আমাদের প্লাস মান আসতো। যেহেতু এখানে এবার আমাদের প্লাস মান বাহির হয়েছে, সে কারণে এবার আমরা কি করব, সেটাকে ডাবল ধরবো। যেহেতু এখানে আমাদের প্লাস মান আছে, এই কারণে এই বাট্টার হারটাকে যদি আমরা ডাবল করে দিই তখন মাইনাস মান আসবে। তাহলে কি এই কারণে আমরা ডাবল করে দিয়েছি, সব ইনফরমেশান ঠিক আছে। এটা ডাবল করে দেওয়ার পর এই যে আমাদের ক্যালকুলেশন করলে উত্তর বাইর হয়। তোমরা এটা আবারও ক্যালকুলেশন করে দেখবা, এটা আমি খুব দ্রুত ক্যালকুলেশন করেছি, ভুল হতে পারে, সো তোমরা এটা ঠিক করে নেবা যদি ভুল হয়। সো ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু নাই, তারপরে হতেই পারে, আমিও যেহেতু মানুষ। সো প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এই অংশটুকু এবার মুছে দেবো, তোমার আশা রাখতেছি উঠায় নিয়েছো। এখন এই অংশটুকু মুছে দিয়ে আমরা সরাসরি IRR এর সূত্রটা লিখে ক্যালকুলেশন করব। প্রিয় শিক্ষার্থী, আমরা এটা মুছে দিয়ে এখন সূত্রটা লিখে ফেলেছি, একটু মনোযোগ দাও। যেহেতু আমাদের IRR নির্ণয় করতে বলেছে, এই কারণে আমরা লিখলাম যে এক্স কোম্পানির IRR নির্ণয়। লিখার পর আমরা কি করেছি, IRR এর সূত্রটা দিয়েছি, LR plus NPV LR ভাগ NPV LR minus NPV HR into higher minus lower. এখন দেখো, তাহলে এবার যদি আমরা মানগুলো বসাই, এবার যদি আমরা মানগুলো বসাই কি হবে বলতো? এই লয়ার LR মানে আমরা কি জানি, যেটা কম আমাদের ইয়েটা ছিল মূলধন ব্যয়টা, বাট্টার হারটা কত, 10%। তাহলে এটা হচ্ছে কত, লয়ার মানে তাহলে কম ইয়ার বাটনটা তাহলে কত হচ্ছে 0.10। তোমরা একটা কাজ করবা, এটা প্রত্যেকটা সাইড নোট দিয়ে নিবা। আমি কিন্তু একটা তো সাইড নোট দেইনি, সাইড নোট কোথায় দেবো বলো তো, জায়গায় তো আটে না, হ্যাঁ, সেই কারণে আমি সাইড নোট দেইনি, তোমরা দিয়ে নিবা। আর আমি জানি তোমরা এগুলো পারো, এই কারণে শিখাইনি। এবার আসো, তাহলে এটা +10, এটা আসতেছে, তাহলে এটার মান কত আসতেছে বলো তো, লয়ারের মানটা আমরা প্রথম যেটা নির্ণয় করেছিলাম আর কি, এটা আসতো 1,22,005, যতদূর মনে আছে আর কি, হ্যাঁ। তার মানে NPV LR এর মানটা আবারও লিখবো এখানে 1,22,005, এখান থেকে বিয়োগ করব হায়ারের মানটা, হায়ারের মান তো লিখাই আছে ব্র্যাকেট, এইটা কিন্তু আমাদের সূত্রের মাইনাস, হ্যাঁ। আবার এটা দেখো আমাদের মাইনাস সাইন আছে, যেহেতু মাইনাস 9,220, এখানে আমরা মাইনাস দিলাম 9,220 দিলাম, রাইট। দেওয়ার পর আমরা কি করব, এই যে হায়ার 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 কত, হায়ার আমাদের যে 20%, 0.20, হ্যাঁ 0.20 মাইনাস, এখানে যেহেতু মাইনাস আছে লয়ার, লয়ার কত, এই যে 0.10, 0.10, রাইট, ওকে ক্লিয়ার। এবার আসো, বোঝো নাই আবার বুঝাই দেই ভাই, LR মানে হলো লোয়ার ডিসকাউন্ট রেট, লোয়ারটা তো এটাই, হ্যাঁ, আর হায়ারটা কোনটা, এই যে 20 ধরছি এটা হায়ার, তার মানে লোয়ারটা 0.10 লিখলাম, NPV LR মানে এই 0.10% দিয়ে করার পর আমাদের যেটা মান বাহির হয়েছিল এনপিভির, সেই এনপিভির মানটা এখানে বসাবো। আবার এটাও তো সেম জিনিস NPV LR, তার মানে এই মানটা এখানে আসবে, মাইনাস আছে মাইনাস, NPV HR, এই যে এই 0.10, এই 0.10-এর পরিবর্তে আমরা যে 20% ধরলাম না, ধরে তো নেগেটিভ মান বাইর হয়েছে, এই সেটা হলো এটা মাইনাস 9,220 বাইর হয়েছে না, তাহলে সেটা এটা। এখন এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস, কেন শোনো, এই যে মাইনাস, এই যে মাইনাস, এখন এই অংশটার মান হলো এটা, এই যে মাইনাস 9,220, এই যে মাইনাস 9,220। এবার ওকে বোঝো নাই, এবার বুঝছো, এই যে হায়ার 0.20 মাইনাস 0.10, আমরা জানি হায়ারের মান 0.20, এটার মান 0.10। ক্লিয়ার? ক্লিয়ার। এবার আসো, এবার তোমার কাজ এই 0.10টা লিখে ফেলা, হ্যাঁ লিখে ফেললাম, প্লাস আছে প্লাস, এই অংশটুকু ক্যালকুলেশন করা। কিভাবে ক্যালকুলেশন করবা একটু দেখো, আমি ক্যালকুলেটরে তোমাদেরকে যদি একবারে শিখাই দেই, এই অংশটা তোমরা আগে এখানে লিখবা, লিখার পর মাইনাসে মাইনাসে প্লাস হয়, তার মানে এটার সাথে এটা প্লাস করে দিবা, বুঝতে পেরেছো? তাহলে আমি এটাকে ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে নিয়ে তারপর আসতেছি তোমাদের সামনে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পুরোটা ক্যালকুলেশন করে নিয়ে তোমাদের সামনে উপস্থিত আবারও হলাম। একটু দেখো, আমরা তোমাদেরকে বলেছিলাম এই অংশটা এখানে লিখতে, আমরা লিখেছি। ক্যালকুলেটারে আমরা 1,12,205 মাইনাস ব্র্যাকেট মাইনাস 9,220 ব্র্যাকেট এতটুকু দিয়ে যদি তোমরা সমান সমান চাপ দাও তাহলে 21,425 আসে। সো তোমরা যদি এটা পুরোটা ক্যালকুলেটার দাও তাহলে তো এটা আসতেইছে, আর যারা পারো মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটা আর এটা একবারে যোগ করে দেবা, কাহিনী শেষ, তাহলেও এটা আসবে। আর এখানে গুণ আছে, গুণ 0.20 থেকে মাইনাস 0.10 বিয়োগ করলে আসে 0.10, ঠিক আছে, 0.10। তাহলে যেটা আসতেছে, এখন আমরা কি করব, 0.10টা 0.10 লিখে নিলাম, প্লাস আছে প্লাস, এটাকে দিয়ে এটাকে ভাগ দিব, ভাগ দেওয়ার পর এটাকে গুণ দিব, এটাকে দিয়ে এটাকে ভাগ দিলে 0.10 দ্বারা গুণ দিলে আমাদের মান এটা আসে 0.056, তারপর আরও আসে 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 আসে। আমরা দুইটা সংখ্যা নিয়েছি, 0.056, তিনটে সংখ্যা নিয়েছি। এবার কি করেছি, এই 0.10-র সাথে এই অংশটা যোগ করেছি, যোগ করলে কত আসে 0.15। তাহলে এই যে 0.15কে যদি আমরা পার্সেন্টেজে কনভার্ট করি তাহলে আসে 15%। একে আমরা 100 দিয়ে গুণ দিলে তো 15% হয়ে যায়, ঠিক আছে। সো প্রিয় শিক্ষার্থী, আমি আরেকবার ব্রিফলি বলি কি কি করা হয়েছে। IRR নির্ণয় করতে গেলে আমাদেরকে দুইটা মান লাগবে সর্বপ্রথম। এই দুইটা মান ছাড়া আমরা জীবনেও করতে পাবো না। যদি প্রশ্নে যে কোনো একটা মান দিয়ে দেয় তাহলে বাকি আর একটার মান আমরা বাহির করব। অধিকাংশ সময় তারা একটা মানও দিয়ে দেয় না, আমাদেরকে দুইটাই করতে হয়, সেক্ষেত্রে সময় বেশি লাগে। সময় যেহেতু বেশি লাগে সেজন্য তোমরা এই যে বিশাল বিশাল যেগুলো ক্যালকুলেশন ওটা একবারই করে নিবা, তা না হলে সময় পাবা না। তাহলে যেহেতু আমরা ওই মানটা একবারে করে নিলাম, এবার তোমাদের কাজ হচ্ছে প্রথমে আমরা এনপিভি যেটা মান দেওয়া থাকবে বাট্টার হার সেটা দিয়ে প্রথম নির্ণয় করব। নির্ণয় করার পর ধরে নিলা যে নেগেটিভ সাইন আসছে, নেগেটিভ সাইন আসলে এবার আমাদের কোন সাইন দরকার বলো তো? পজিটিভ সাইন, কারণ একটা নেগেটিভ একটা পজিটিভ ছাড়া এই ম্যাথ করা সম্ভব না, এই কারণে পজিটিভ সাইন দরকার। তাহলে এটা দিয়ে করার পর ধরে নাও যে নেগেটিভ সাইন আসছে, তাহলে পজিটিভ করতে গেলে কি করতে হবে? অবশ্যই কমায় ধরতে হবে, 10-এর জায়গায় 5 বানাতে হবে। দিয়ে আবার ওই ইনফরমেশানগুলো দিয়ে ম্যাথ করবা। তারপর যেটা হবে এই পজিটিভ আর নেগেটিভ ওই যে হায়ার লয়ার দিয়ে পুরো ম্যাথটা করে নিবা। তাহলে তখন কি হবে, যেহেতু লয়ার তখন কত ধরেছো 5, তাহলে এটা হবে 0.5, তাহলে এখানে আস্তে আস্তে 0.10 মাইনাস 0.5, কারণ ওই যে আমরা কম ধরেছিলাম। আর যদি এটা দিয়ে ধরার পর পজিটিভ আসে, এই যে এখন পজিটিভ আসলো, তখন কি করবো, নেগেটিভ বাহির করার জন্য ওটা ডাবলটা ধরবা। যদি না বুঝে থাকো কখন ডাবল ধরতেছি, আর একটা ম্যাথ দেখো অথবা বই খুলে তুমি দেখো, অটোমেটিক বুঝে যাবা, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী। তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।